শুভ, তুই কোথায়?
হ্যাঁ বলো।
কোথায় তুই?
বলো।
এই দুদিন ধরে তো আমরা তোকে রান্না করে খাওয়ালাম, আজকে আমাদেরকে কিছু খাওয়া।
আচ্ছা, কি খাবে তোমাদের?
আমাদের খুব খিদা পেয়েছে।
কি খুবই খিদা পেয়েছে?
হ্যাঁ,
চলো আজকে তোমাকে একটা সারপ্রাইজ জিনিস বানিয়ে খাওয়াবো।
তো গরম, কি এগুলো কি দিয়েছিস?
কি করবি?
কি করবি?
এগুলো তো কাটতেই হবে, কেননা এগুলো ছাড়া তো জিনিসটা হবে না। তুমি কাটো তো পিসি, এগুলো জিনিসকে কিন্তু কাটবে, পেঁয়াজকে কাটবে, মানুষকে নয়, পেঁয়াজকে কাটবে বাস।
এখন দেখি। এটা কেন নিয়ে আসছিস? কি বানাবি?
এটা দিয়ে একটা জিনিস বনবে, এটা দিয়ে এই যে পিসি যে প্রিপারেশনটা করছেন অল্প, সেটা দিয়ে কিন্তু আমি এটাকে তোমাদেরকে বানিয়ে একটা জিনিস খাওয়াবো। পিসি কিন্তু হেসে দিল যে কি সুন্দর করে পেঁয়াজটা কেটে দিচ্ছেন। তবে একটা বিশেষ বস্তু কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে, আমি সেটা বানিয়ে আপনাদেরকে খাওয়াবো। তবে কি তুমি খুবই খুশি?
তাই খুবই খুশি। এই শুভ, আটার ডিবি নিয়ে কি করছিস ঘুরে ফিরে?
বলো। এই আটা দিয়েই তো বনবে সেটা, যেটা আমি বানাতে যাব সেটা তো আটা দিয়ে বনবে।
ও তাই নাকি? হুম। ও আচ্ছা।
পিসি তো পেঁয়াজটা কেটে নিল, ধনে পাতাও আছে এখানে, মরিচও আছে এখানে। এখানে ঢেলে দেবো আমরা আটা, যেটা নিয়ে আমি একটু আগে ঘুরছিলাম। তবে বন্ধুরা শুধু আটা দিলে কিন্তু হবে না, ময়দারও প্রয়োজন আছে। এই যে আমরা আটার সাথে কিন্তু একটু ময়দাও দিয়ে দিয়েছি, পিসি সেটাকে মিলিয়ে দিচ্ছেন। এটাতে যাবে সামান্য নুন, চলে যাচ্ছে সামান্য সর্ষার তেল।
দিচ্ছি।
এই যে আমি ইঞ্জিন তেলের কথা বলেছি, এটা কিন্তু ইঞ্জিনে দেওয়ার জন্য না, খাওয়ার জন্য। তবে আটাটা আমি মেখে নিচ্ছি ভালো করে, যাতে ডোটা সফট হয়। জানো কি, এই যে recipe টা, এটা আমাকে কে দেখিয়েছিল?
কে দেখিয়েছিল?
এটা একটা টিচার ছিলেন আমার, উনি ছিলেন বিহারি সম্প্রদায় থেকে। উনি আমাকে দেখিয়েছিলেন এই recipe টা, আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল এটা।
হুম।
তবে আজ আপনারাও খাওয়ার পর সেটা কিন্তু অনুভব করতে পারবেন যে এটার স্বাদ কেমন। তবে আমরা ভারতীয়, সবাইকে আমরা শ্রদ্ধা করি এবং আমাদের খাবার দাবারের মধ্যে যাতে ভারতীয়তার একটা প্রদর্শনী হয় সেটা আমরা কিন্তু মনে রাখতে হবে। খুব সুন্দর করে আটাটা মাখা হয়ে গেছে। এখন পিসিদেরকে সারপ্রাইজ দেবো আমি। আপনারা দেখতে
খুব সফট হয়েছে কিন্তু।
দেখতে মনে হচ্ছে না?
হ্যাঁ তাই।
ঢেকে রেখে দেবো।
আচ্ছা,
এখন বর্তমান আমাদের পিসিমণি এটাকে কেটে দিয়েছেন। পেঁয়াজ, ধনে পাতা এবং মরিচ, একটু আদা কুচির আমাদের প্রয়োজন হবে। এখন আমরা স্টাফিংটা বানিয়ে নেব। কড়াইটা বসে গেল, এখন কড়াইটা কিন্তু উত্তপ্ত হবে।
তাওয়া দিয়ে কি হবে?
তাওয়া দিয়ে হবে তো, তুমি খালি একটু অপেক্ষা করো যে আজকে হবে কি। আদাটা কুচিয়ে দিলে হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
কি হবে?
এখন কিন্তু কড়াইতে এটা যাবে না, কড়াইতে যাবে হলো তেল, সামান্য দিতেই হবে। আরেকটু যাবে, আরেকটু যাবে। এই সযত্নে কাটা মশলাগুলো মানে সবজিগুলো, ধনে পাতা, পেঁয়াজ, আদা, মরিচ আমরা এই তেলে দিয়ে দেবো।
এটা আমি জলটা কেন দিয়েছি? তেলের ঝাঁঝটাকে একটু শেষ করবার জন্য, মানে তেলটার ঝাঁঝটা যাতে না থাকে তার জন্য আমি জলের ছেটা দিয়েছি। এখন দেবে পেঁয়াজ, পেঁয়াজটা ছেড়ে দাও, ধনে পাতা কিন্তু এখন যাবে না, বাস দিয়ে দাও, মরিচ কুচিটা দিয়ে দাও। আমরা সামান্য নুন দিতে হবে এটাতে। তবে হাতা কোথায়, হাতা কোথায়? হাতা ছাড়া নাড়বো কিভাবে? নুন পড়ে হাতাটা দিয়ে দাও। মনে রাখবেন নুন দেওয়ার সাথে সাথেই কিন্তু পেঁয়াজ জল ছাড়া আরম্ভ করে। আমরা কিন্তু পেঁয়াজকে ভালো মতো ভেজে নেব। রসুনটা দেওয়াটা অপশনাল। পেঁয়াজ ভাজাটা সুন্দর মতো করে হচ্ছে, খুবই সুন্দর রং বেরোচ্ছে। তবে ব্রাউন হওয়া অবধি আমরা সেটাকে ভাজবো।
হয়ে গেছে।
পিসি কিন্তু খুবই খুশি আজকে। খুশি না পিসি?
হ্যাঁ, ভীষণ খুশি।
চলো
আজকে খাবো নতুন একটা জিনিস।
তাহলে পিসি, পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, তাহলে তুমি গ্যাসটা বন্ধ করে দাও।
আচ্ছা, হ্যাঁ, বন্ধ করে দিই।
গ্যাসটা বন্ধ করে দাও। ছাতুর প্যাকেট থেকে ছাতু ঢেলে দেবে, সামান্য পরিমাণে ছাতু ঢেলে দিতে হবে। ছাতুটা ঢালা হয়ে গেছে। এখন কিন্তু এটাকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ফ্লেমটা কিন্তু বন্ধ করে করবেন, না হলে কিন্তু ছাতুটা লেগে যাবে। আমরা দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিলে টেস্টটা ভালো আসবে। জল দিলে একটু বাইন্ডিং আসবে। আমরা সামান্য জল দিয়ে দেবো এখানে। এটা কিন্তু ছাতুর স্টাফিং। নামিয়ে নাও পিসি। আটা মাখা যে ছিল সেই আটাগুলোকে আমরা লেচি হিসেবে পাক খাইয়ে নিয়েছি। এই স্টাফিংটা কিন্তু আমরা এখন এই লেচির ভেতরে ভরে দেব। এই যে আমরা আটার ডোয়ের মধ্যে আমরা কিন্তু ছাতুর এই স্টাফিংটা আমরা ভরে নিয়েছি। এখন এটাকে কিন্তু ক্লোজ করতে হবে ঠিক এরকমভাবে। এরকমভাবে আমরা এটাকে ক্লোজ করে দেবো বন্ধুরা। বড় মোমোর মতো বনে গেছে এটা। হালকা হাতে বেলবো, পুরোপুরি চেষ্টা করবো যাতে পরোটাটা গোল হয়। দেখুন বন্ধুরা, এভাবে হালকা হাতে আপনারা গোল গোল করে পরোটাটা বানিয়ে নেবেন। আপনারা সকালবেলাও খেতে পারেন, রাত্রিবেলাও খেতে পারেন। ভাতের অল্টারনেটিভ হিসাবেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটার মধ্যে কোনো ধরনের কিন্তু ক্ষতি নেই। পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে গেছে। বাদ বাকি পরোটাগুলোকেও আমরা সেভাবেই বেলে নেব। তাওয়াটাকে কিন্তু আমরা সামান্যভাবে গ্রিস করে নিয়েছি। পরিশ্রম চলছে। ছাতুর পরোটা তেলের ব্যবহার অনেক কম করে করছি যাতে গ্যাস না হয়। হালকা ফ্লেমে এটাকে বানিয়ে নেবেন যাতে ভেতর অবধি সিদ্ধ হয়। আশা করব এই পরিশ্রমের বদলে আপনারা এই ভিডিওকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্টে বলবেন যে কি ধরনের recipe আপনাদের চাই। দেখুন বন্ধুরা, পরোটাটা কি সুন্দর করে ফুলেছে। পরোটা কিন্তু অনেকগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু খুবই হেলদি, খুবই সুন্দর মতো হয়েছে।
কেমন হয়েছে দেখ, করে যাচ্ছে না।
হুম, টেস্টি হয়েছে তো।
ভালো হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এই ভাজাটা কিন্তু পিসি আলাদাভাবে বানিয়েছেন। এটার recipe ও কিন্তু আমরা পরে শেয়ার করে দেবো আপনাদেরকে। তবে বন্ধুরা, আজকে যেই recipe টা আমরা ট্রাই করেছি সেটা আপনারাও কিন্তু ঘরে ট্রাই করে দেখতে পারেন। এটা ছিল sattu ka paratha. এই recipe টা আমাকে একজন টিচার শিখিয়েছিলেন, ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আমাদের পরিশ্রম দেখে আপনারা কিন্তু এই ভিডিওকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।